কুষ্টিয়ায় ছয় বছরের শিশু ধর্ষণের শিকার হয়েছেন এবং শিশুটি আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আছে। এলাকার যারা মক্কেল মাতব্বর আছেন, ভিকটিমের পরিবারের উপরে তারা চাপ সৃষ্টি করছেন যে বিষয়টি যেন তারা কারো কাছে না বলেন এবং মামলার দিকে যাতে না যান। ভয় ভীতি দেখিয়ে তারা বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছেন। আর যে ব্যক্তি ধর্ষণ করেছে তার নাম হচ্ছে বিশা, আটচল্লিশ বছর বয়স। ঘটনাটি ঘটেছে গত রোববার কুষ্টিয়া ইবি থানার অধীন পাটিকাবাড়ি ইউনিয়নের জোতপাড়া নামক গ্রামে। এই ঘটনাটি যখন ঘটেছে আজ থেকে প্রায় তিন দিন আগে বা আড়াই দিন আগে, তখন থেকে অদ্যাবধি বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এলাকার যারা লোকাল প্রতিনিধি তারা। এই অবস্থায় আমরা ভিকটিমের মায়ের কাছ থেকে তার মায়ের যে বিবৃতি, সেই বিবৃতিটা চলুন একটুখানি দেখে আসি।
আমার মেয়ে আমার মাকে ভ্যানে তুলতে গিয়েছে রাস্তায় দোকানের সামনে, তিন চারটে ভ্যান আলাদা আছে, আমি যে ভ্যানে তুলতে যাই ভ্যান দেরি হয়েছে, অমনি তাকাতে আর পেছনকে এসে ওকে ইশারা করে তুলে নিয়ে গিয়েছে। তখন আমি পেছনে ঘুরে দেখছি মেয়ে নেই। তো ও যখন এত বড় হয়ে গেছে তখন আমি জানতে পারছি যে ও বাড়ি চলে গিয়েছে। এই জন্যে আমার মাকে আমি বেশ প্রায় ওখানে আধ ঘন্টায় দেরি হইলো ভ্যান আসতে, আমি তুলে দিয়ে দেওয়ার পরে বাড়ি খুঁজছি, যেখানে খেলা করে ওই সমস্ত জায়গায় তন্ন তন্ন করে খোঁজ খুঁজেছি, যেখানে কোনোদিন যায় না সেখানেও খুঁজেছি। খুঁজে খুঁজে যখন না পাই তখন আবার ওই হারানো জায়গাটায় আমি যাচ্ছি, যে যখন দেখছি যে আমার বাচ্চাকে আর পাচ্ছি না, আবার ঘুরে আইছি। এসে আবার ফের খোকন মামার দোকান থেকে মুরগির ফিট এনে আবার আমি কাঁদতে কাঁদতে গিয়েছি আবার আমার মেয়ে খুঁজতে। তখন দেখছি যে ওই বিশাল বাড়ির পাশে আর আছে, ওই আড়ের রঘু ডাক্তারের ঘরের সামনে ঘিরা আছে, ওই ঘিরার সামনে রোড দিয়ে টুকটুক করে আমার মেয়ে না থাকার পর অবস্থায় আসছে। আমি তখন বলছি, ও সোনা, তুমি কোন গেছিলে? এই যে খোঁজা খুঁজছি তোমার, তুমি পাস তোমার পাচ্ছি নি। তখন বলছে ওই দাদা আমাকে ডেকে নিয়ে গেছিল। আমি বলছি তাহলে তোমার গায়ে হাত দিয়েছে? বলছে হাত দিয়েছে, প্যান্ট খুলে পুরো আঙুল ঢুকাইয়ে দিয়েছে।
তার নাম কি?
তার নাম বিশা,
তার বাবার নাম?
হরা ছেলে বিশা, হরা ছেলে বিশা।
হরাস ছেলে? হরাস ছেলে বেশি পাটিকা বাড়ি জোতপাড়া।
জি। আর তার ছেলের নাম নাজিম।
তার ছেলের নাম নাজিম।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন তারা এখন কি বলছে আপনাকে?
এখন তখন আমাদের গ্রামের মন্ডল মাতুব্বার ওকে বললাম, মিটুর ভাই লিটন মেম্বারের ভাইটাকে বললাম, ওরা ওরাই পাঁচজনা ঘরের ভিতরে নিয়ে যাইয়ে আমার এই মেয়ে নিয়ে যাইয়ে মেয়ের মুখে শুনলো। শোনার পরে আমাদের গ্রামের মন্ডল বললো, বেলম দিয়ে ওক মারলো, মাইরে আমাকে বললো তোমার অনুরোধ লাগে এই কথাদিন কারুক জানাইও না।
মন্ডলকে?
রহিম চাচা
রহিম মন্ডল ওই মিশাকে মেরেছে, মারার পরে বলছে স্যার কাউকে বলবেন না, গোপন রাখেন বিষয়টা।
মাইরেছে, বেলম দিয়ে পাঁচটা বাড়ি মেরেছে। আমাকে বলছে এই কথাদিন আর কারুক জানাইয়েন না।
আচ্ছা আচ্ছা।
তারপরে ওই মিঠু বলছে যে তুমি এই বাবদ কারো জানাইও না, চেপে যাও। তারপর ওর ছেলে বলছে যে তুমি এ বাবদ কেস কিল্লার করতে গেলে তোমারও সম্মান আমারও সম্মান, মাফ করে দিয়ে যাও। আমি বললাম তোমার আব্বা যে কাজ করেছে ফাঁসি হওয়া উচিত, এই কথা বলে আমি চলে আইছি।
আচ্ছা আচ্ছা।
আর তারপরে আমাদের পাড়ার লোক তখন বললো যে এর নাবালক বাচ্চা এত অসুস্থ হয়ে গেছে, এর কি বিচার করলো ঘরের ভিতরে তুলে, আমরা জানলাম না শুনলাম না। তখন ওই পাঁচজনা মানুষ পাড়া ঘরেতে আইসি ডেকে ওই পাঁচ হ্যান্ডেল দিয়ে পাঁচটা বাড়ি মেরে মিটিং শেষ করে দিয়েছে মন্ডল। মানে মন্ডল দিয়ে জি পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স।
সে লোকটা বয়স্ক মানুষ? হ্যাঁ।
তখন আমার মেয়ে যখন অসুস্থ হয়ে যায় আমি তখন ওদের কাছে গিয়েছি, মিঠুর কাছে গিয়েছি।
ও আচ্ছা।
মিঠু বলছে যে গ্যাসের বড়ি টড়ি খাওয়া ভালো হয়ে যাবে না। রবল ডাক্তার একটা গ্যাসের বড়ি দিছে, ব্যথার বড়ি দিছে। আবার সকালে গেছি, সকালেও বলেছে গ্যাসের বড়ি টড়ি খাওয়া ভালো হয়ে যাবে না।
দাঁড়া বাবা।
ওখানে খোকন মামু আছে, খোকন মামুর কাছে কয়েছি, বললো যে কোনো ক্লিনিকে এই কথা বলবা না, গোপনে চিকিৎসা করে বাড়ি নিয়ে আসো, তারপরে আমরা দেখবো না। রহিম চাচার কাছে গিয়েছে আমার মেয়ে, বলেছে যে তোমরা এর ব্যাপারে চেপে যাও, ওর তো কেটে কুকুর দিয়ে খাওয়ালেও শোধ হবে না, তো যাই হোক ওর বিচার তো হলোই না, যাই গোপনে চিকিৎসা করে নিয়ে আয়, চিকিৎসা খরচ দেবো না।
আচ্ছা।
তাই ওদের কথা মতো আমরা, আমি আমার এমন সরল, পুলিশই দুই দিন পর আসছি।